তারা কিন্তু কমেন্ট করার সাহস পায়নি, কারণ আমি যে কমেন্টগুলো করেছি যথেষ্ট প্রমাণ নিয়ে এবং স্টাম্প সিল নিয়ে প্রমাণ সম্মান প্রমাণ করেছি। তারা কেউ কমেন্ট করার তাদের ক্ষমতা নেই, কিন্তু আর দুটি জেলা পরিষদের কোনো রকম তাদের উত্তর পাওয়া যায়নি। আপনাদেরকে বলবো, আপনারা আমাদের যেভাবে পাশে আছেন, সাথে আছেন, আস্থা ভরসা রাখবেন। আপনাদের কথা আমরা সদা সর্বদাই ভেবে থাকি, চিন্তা ভাবনা করে থাকি এলাকায় কিভাবে রাস্তাঘাট, শিক্ষা প্রতিষ্ঠান, স্বাস্থ্য প্রতিষ্ঠান কিভাবে সৌন্দর্য হয়ে ওঠে, সমস্ত কিছুটাই আমাদের নখদর্পণে আছে। কিন্তু এই শাসক তারা চক্রান্ত করে আইএসএফের যারা জনপ্রতিনিধি, বিধায়ক থেকে শুরু করে জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত সদস্য, তাদেরকে বিভিন্নভাবে তাদেরকে বঞ্চিত করছে। কিন্তু আপনাদেরকে খেয়াল রাখতে হবে, আপনারা যদি আমাদেরকে আরো একটা বার সুযোগ দেন, ছাব্বিশে যেভাবে শাসক এখন উন্নয়নের কথা বলে বেড়াচ্ছে, এই উন্নয়ন নওশাদ সিদ্দিকী করার কথাবার্তা তিনি অঙ্গীকারবদ্ধ হয়েছিলেন, কিন্তু নওশাদ সিদ্দিকীকে করতে দিচ্ছে না। এখন ওরা বলছে আমরা করব, কিন্তু এই কাজের পিছনে জানার প্রথম অবদান তিনি একমাত্র ভাঙড়ের মানুষের ভোটে নির্বাচিত বিধায়ক নওশাদ সিদ্দিকী মহাশয়। তাই আপনারা যদি আপনারা আবার যদি আমাদেরকে পুনরায় নির্বাচিত করতে পারেন, ভাঙড়ের মানুষ যেভাবে শান্তিতে আছে শান্তিতেই থাকবে, তা না হলে আপনাদেরকে বদ্ধ ঘরে আপনাদেরকে রেখে দেবে, আপনাদের কথা বলার জায়গা দেবে না। কারণ ভাঙড়ের মানুষকে তারা এর আগে তারা নিউ টাউনের হাতে বিক্রি করে দিয়েছে ভাঙড়ের এক অংশকে, আর দু অংশ ভাঙড়ের বাকি আছে। তাদেরও পরিকল্পনা এই ভাঙড়ের আর দুটো অংশ যে বাকি আছে, ভাঙড়কে নিউ টাউন বানিয়ে তারা তাদের নিজেদের স্বার্থ সিদ্ধি লাভ করবে। কারণ বিধায়ক নওশাদ সিদ্দিকী মহাশয় থাকলে ভাঙড়ের খেটে খাওয়া কৃষকের তিন ফসল ফসলের চাষি জমি সরকারি বাবুদের হাতে বা প্রমোটারদের হাতে, দালালদের হাতে তিনি তুলতে দেবে না। তাই তারা উঠে পড়ে লেগেছে নওশাদ সিদ্দিকীকে ভাঙড় থেকে হটাতে হবে, ভাঙড় থেকে হটাতে হবে। ভাঙড় থেকে না হটালে এই ভাঙড়ের খেটে খাওয়া মানুষ, কৃষকদের জমি তাহলে তারা উৎখাত করতে পারবে না। ভাঙড়ের মানুষের নামে যে বরাদ্দ রাস্তাঘাটের টাকা থাকে, সেই টাকা থেকে তারা কাটমানি ঠিকঠাক খেতে পারছে না। ভাঙড়ের জন্য যে সমস্ত হসপিটালের বেড থেকে শুরু
অন্যান্য সরকারি পরিষেবা যতটা যা রাজ্য সরকার বরাদ্দ করে, নওশাদ সিদ্দিকী তিনি চোখে চোখ রেখে মানুষকে প্রকাশ করে। এরা থাকলে কি করবে, এক পার্সেন্ট কাজ করবে আর দু পার্সেন্ট নিজেরা ভাগ বিলি করে নেবে। আপনারা ভালো করে জানেন ভাঙড়ে বিগত দিনে এদের কর্মকাণ্ডেই কেউ লাভ হাউস বাড়ি করেছে, কেউ সাবুর্জি ফ্ল্যাট কিনেছে, কেউ হাতিশালায় বিঘের পর বিঘে জমি কিনেছে, কেউ একটা স্করপিও গাড়ি চেপে বেড়াচ্ছে, কেউ একশো বিঘে জলকারের মালিক হয়ে গেছে। এটাই হলো তৃণমূল কংগ্রেসের বন্ধুদের চক চালচলন। আর আমরা যারা জনপ্রতিনিধি আছি, আমাদের বিধায়ক সহ আমরা যারা পঞ্চায়েত থেকে শুরু করে যারা জনপ্রতিনিধি আছে, আমাদের নেতৃত্বরা তাদের রক্ত ঝামানো ঘামের পয়সা দিয়ে এলাকার মানুষের পাশে তারা দাঁড়ায়। সে হতে পারে হিন্দু, হতে পারে তৃণমূল, হতে পারে বিজেপি, মানুষ যখনই আমাদের কাছে আসে, আমাদের কাছে আসলে আমাদের সাধ্য অনুযায়ী তাদের পাশে থাকে। এটাই হলো আইএসএফ। এদের কোনো রাস্তাঘাট থেকে কোনো ওভার মানি লোবার প্রয়োজন হয় না, কোনো এলাকার সংস্থা যদি কাজে আসে তাদের থেকে ওভার মানি লোবার প্রয়োজন হয় না। এরা জানে মানুষের হয়ে কাজ করতে হবে, মানুষকে বুঝিয়ে দিতে হবে সঠিক কাজটা এবং এলাকার সর্ব টাকাটা যেন সঠিক কাজে ব্যয় হয়, গ্রামের মানুষের পাওনাটা তারা বুঝিয়ে দেওয়ার জন্যে এই অঙ্গীকারবদ্ধ। যাই বা হোক, দীর্ঘ আলোচনা আমাদের আর অল্প সময়ের মধ্যে নওশাদ সিদ্দিকী মহাশয় আসবেন। সকলকে আর একবার শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে বিশেষ করে আমাদের তিন ভাঙড়ের শহীদ ভাই মহিউদ্দিন, হাসানুর ভাই এবং রেজাউল গাজী ভাইয়ের কে আমার অন্তরের তরফ থেকে তানার পরিবারকে আরও একবার শুভেচ্ছা ও ভালোবাসা। আমরা যেন সকলেই এই তিন পরিবারের পাশে থাকতে পারি, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, বিধায়ক নওশাদ সিদ্দিকী মহাশয় জিন্দাবাদ।
ধন্যবাদ আমাদের রায়নুর ভাইকে। দুটো খুশির সংবাদ দেয়, দুটো। একটা হচ্ছে কৃষ্ণমাটি গ্রামে ভাইজান ঢুকে গিয়েছে ঘোলার বাজারে, আর একটা যে সংবাদ ইতিমধ্যে আমাদের গুনতি অনুযায়ী আমরা হিসাব পেয়েছি দুশো কুড়ি জনা ডোনার রক্ত দিয়ে দিয়েছে। একটু সকলের কাছে হাততালি দেওয়ার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ সকলকে। আমরা আমাদের এই আজকে রক্তদান শিবিরের মঞ্চে ডেকে নেব আমাদের ভোগালী এক নম্বর অঞ্চলের সভাপতি এবং ব্লক নেতৃত্ব সম্মানীয় রাহিন সম্মানীয় কারিমুল ভাইকে আমরা স্টেজে আসার জন্য অনুরোধ করছি। আমরা ডেকে নেব পোলেরহাট এক নম্বর অঞ্চলের সভাপতি সম্পাদক উসমান মিস্ত্রি ভাই এবং জাহাঙ্গীর মালি ভাইকে আমরা স্টেজে ডেকে নিচ্ছি এবং আমরা ডেকে নিচ্ছি নারায়ণপুর অঞ্চলের সভাপতি হাইবুল্লাহ ভাইকে আমরা স্টেজে আসার জন্য অনুরোধ করছি এবং নারায়ণপুর অঞ্চলের অঞ্চল নেতৃত্ব বাপি খানকে আমরা স্টেজে আসার জন্য অনুরোধ করছি। আমরা এখন আবারও যারা স্টেজে ছিলেন তাদের আমরা সম্মাননা জানাবো। ব্যাচ পরিয়ে সম্মাননা জানাচ্ছেন আমাদের জাগুলগাছি অঞ্চলের দায়িত্বশীল ব্যক্তি, লড়াকু নেতা আমাদের সেলিম বৈদ্য ভাইকে ব্যাস এবং উত্তরণী পরিয়ে আমরা বরণ করে নেব। বরণ করে নিচ্ছেন কৃষ্ণমাটি ব্রাঞ্চের দায়িত্বশীল নেতা কারিবুল ভাই, এই একরামুল ভাই। একরামুল ভাইকে বলছি সেলিম বৈদ্য ভাইকে বরণ করে নেবার জন্য। সকলকে একটু হাততালি দিয়ে অভিনন্দন দেওয়ার জন্য অনুরোধ করছি। ভাইজান কিন্তু ঘোলার বাজারে চলে এসছে, ইতিমধ্যে খবর এসছে, তাই আমরা এখান থেকে ভাইজানকে স্বাগত জানাচ্ছি। ভাইজান আমাদের একদম দেখা যাচ্ছে ভাইজানের গাড়ি, আমরা সকলেই মিলে তানাকে স্বাগত জানাচ্ছি। পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয় আপনাকে জানাই স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয় চালতাবেড়িয়া অঞ্চল কমিটির তরফ থেকে আপনাকে জানাই স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
গোটা বাংলার রক্তদান শিবিরের মহাক্যাপ্টেন পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয় আপনাকে জানাই স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
ভাঙড়ের বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয় আপনাকে জানাই welcome.
Welcome, welcome.
Pirzada Naushad Siddiqui মহাশয় আপনাকে জানাই welcome.
Welcome, welcome.
Pirzada Naushad Siddiqui মহাশয় আপনাকে জানাই welcome.
Welcome, welcome.
Bhangar Bhangar বিধানসভার বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয় আপনাকে জানাই স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয়ের নেতৃত্বে সারা বাংলা লড়ছি লড়বো।
লড়ছি, লড়বো।
পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয়ের নেতৃত্বে সারা বাংলা লড়ছি লড়বো।
লড়ছি, লড়বো।
আরে হিংসা নয় শান্তি চাই, এই দাবিতে আইএসএফ এর সংগ্রাম আরে হিংসা নয় শান্তি চাই, এই দাবিতে আইএসএফ এর সংগ্রাম আরে ভিক্ষা নয় শিক্ষা চাই, এই দাবিতে আইএসএফ সংগ্রাম আরে ভিক্ষা নয় কর্ম চাই, এই দাবিতে আইএসএফ এর সংগ্রাম আরে হিংসা নয় শান্তি চাই, এই দাবিতে নওশাদ ভাইয়ের সংগ্রাম
চলছে, চলবে। চলছে, চলবে। চলছে, চলবে। চলছে, চলবে। চলছে, চলবে।
তাই তো বলি বোম বন্দুক দেখে ভাঙড়ের যুবকদের আটকে রাখা যায়নি, যাবে না, আরে তাই তো বলি বোম বন্দুক হটিয়ে ফেলো, পেন খাতা হাতে ধরো, এই দাবিতে নওশাদ ভাইয়ের সংগ্রাম আরে বোম বন্দুক হটিয়ে ফেলো, পেন খাতা হাতে তোলো, এই দাবিতে আইএসএফ এর সংগ্রাম
চাইনি, যাবে। চলছে, চলবে। চলছে, চলবে।
সকল স্বেচ্ছাসেবক ভাইদেরকে বলছি, আমাদের বিধায়ক সাহেব আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। স্বেচ্ছাসেবকরা দায়িত্ব দায়িত্ব নিয়ে সকলকে বসার ব্যবস্থা করে দিন। অসংখ্য মানুষের ভিড়, অসংখ্য ডোনার এখানে জমায়েত হয়েছেন, কারো যাতে অসুবিধা না হয় সেদিকে আমরা লক্ষ্য রাখব। আর আজকের সম্পূর্ণ চেষ্টা দিয়ে আমরা এই প্রোগ্রামটাকে সাকসেস করার জন্য আমরা টেন্ডেন্সি নিয়েছি। তাই যে সমস্ত মেহমানরা আপনারা উপস্থিত হয়েছেন, আপনাদের জন্য আমরা কিছু বসার ব্যবস্থা করেছি, আপনারা আসন সংগ্রহ করে বসে যান। যারা স্টেজের ডান দিকে এবং বাম দিকে দাঁড়াতে চাইছেন, আপনাদের কাছে অনুরোধ করছি আপনারা স্টেজের সম্মুখে চলে যান। আপনাদের জন্য বসার যে, যে ব্যবস্থা করেছি সেই চেয়ারটা সংগ্রহ করে, সংগ্রহ করে নিন, না তো কিছুক্ষণের মধ্যে আপনি ওই জায়গাটা আর পাবেন না। দায়িত্বশীল ব্যক্তি যারা আমাদের স্বেচ্ছাসেবক, আপনারাও একটু দায়িত্ব নিন। এবং সকলের কাছে অনুরোধ করছি, আমাদের প্রোগ্রাম শুধু আমাদের নয়, সকলের প্রোগ্রাম ভেবে নিজেরা দায়িত্ব নিয়ে আমরা এই সুস্থ সম্প্রীতি ছড়িয়ে দেবো গোটা বাংলাতে। যাই হোক, আমাদের মধ্যমণি এবং আমাদের আমরা ভাইজানকে বরণ করার পূর্বে আমাদের অঞ্চল নেতৃত্বদেরকে আমরা বরণ করে নিচ্ছি। আমরা সেলিম ভাইকে বরণ করে নিয়েছি এবং সেলিম ভাইকে এরপরে আমরা পোলেরহাট এক নম্বর অঞ্চলের সভাপতি এবং ব্লক নেতৃত্ব সম্মানীয় উসমান মিস্ত্রিকে বরণ করে নেওয়া।
হ্যালো, এ ভাই একটু সবাই ধৈর্য ধরো। মিডিয়া বন্ধুদেরকে বলবো আপনারা একটু সাইলেন্ট হওয়ার চেষ্টা করবেন, আর আপনারা একটু
যারা এইখানে দাঁড়িয়ে আছেন অনুরোধ করছি আপনারা আগে চেয়ারে গিয়ে বসুন। স্বেচ্ছাসেবকদের আমরা বারবার বলছি আপনারা দায়িত্ব নিয়ে বসিয়ে দিন। পরিবেশ সম্পূর্ণ সুস্থ রাখার দায়িত্ব আমরা নেব। আমরা এখন বরণ করে নিচ্ছি পোলেরহাট এক নম্বর অঞ্চলের সভাপতি এবং ব্লক নেতৃত্ব উসমান মিস্ত্রি ভাইকে আমরা বরণ করে নিচ্ছি। বরণ করে নিচ্ছেন আমাদের একমাত্র জেলা পরিষদ সম্মানীয় রায়নুর মহাশয় বরণ করে নিচ্ছেন উসমান মিস্ত্রি ভাইকে।
সকলকে বলবো একটা হাততালি। উত্তরণী পরিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের একমাত্র জেলা পরিষদ রায়নুর ভাই। এরপরে আমরা পোলেরহাট এক নম্বর অঞ্চলের দায়িত্বশীল ব্যক্তি জাহাঙ্গীর মালি ভাইকে আমরা বরণ করে নেব। জাহাঙ্গীর মালি ভাইকে বরণ করে নিচ্ছেন আমাদের অঞ্চলের যুগ্ম সম্পাদক সাইদার ভাই। সাইদার ভাইকে বলবো জাহাঙ্গীর মালি ভাইকে বরণ করে নেওয়ার জন্য।
নামগুলো বলে দাও, ঝটপট নাম।
এরপরে আমরা বরণ করে নেব আমাদের চালতাবেড়িয়া অঞ্চলের ইলেকট্রিক নবনির্বাচিত পঞ্চায়েত সদস্য আভা বিশ্বাস মহাশয়াকে আমরা বরণ করে নেব। আভা বিশ্বাস মহাশয়াকে বরণ করে আমাদের আমাদের একমাত্র জেলা পরিষদ উত্তরণী পরিয়ে বরণ করে নিচ্ছেন।
আমরা এখন বরণ করে নেব আমাদের ভোগালী এক নম্বর অঞ্চলের সভাপতি কারিমুল মোল্লা ভাইকে ব্যাস ও উত্তরে দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের আলমগীর ভাই অঞ্চল দায়িত্ব এবং আমাদের মহিবুল ভাই, দুজনে মিলে কারিমুল ভাইকে ব্যাস উত্তরীয় দিয়ে বরণ করে নিচ্ছে। এরপরে আমরা ডেকে নেব আমাদের উত্তরীয় দিয়ে নিচ্ছেন আমাদের মহিবুল ভাই, কৃষ্ণবাটি ব্রাঞ্চের নেতা আমাদের ওই মহিবুল ভাই কারিমুল ভাইকে উত্তরীয় দিয়ে বরণ করে নিচ্ছে। সকলে একটি করতালি। এরপরেই আমরা ডেকে নেব আমাদের অঞ্চলের দায়িত্বে আছেন আমাদের বাবুসোনাকে ব্যাস পরিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের সাইদার ভাই। এরপরে আমাদের চালতেবাড়িয়া অঞ্চলের অন্যতম নেতা মহিবার ভাইকে ব্যাস পরিয়ে বরণ করে নিচ্ছেন রাকিবুল ভাই।
এরপরে আমাদের একরামুল এই ব্রাঞ্চের অত্যন্ত দায়িত্বশীল লিডার একরামুলকে বরণ করে নিচ্ছেন আমাদের অঞ্চল সভাপতি কারিমুল ভাই। আমাদের একরামুল ভাইকে ব্যাস পরিয়ে বরণ করে নিচ্ছে। আমরা আমাদের মহিবুল ভাইকে ব্যাস পরিয়ে নিচ্ছেন আমাদের বাবু সোনা, আমাদের কৃষ্ণমাটি ব্রাঞ্চের অন্যতম নেতা মহিবুল গাইনকে বরণ করে নিচ্ছেন বাবু সোনা। আমরা ডেকে নেবো এই অঞ্চলের অন্যতম নেতা পঞ্চায়েত সদস্য তৌফিক রহমানকে স্টেজে আসার জন্য অনুরোধ করব। তানাকে ব্যাস পরিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের অঞ্চলের বিরোধী দলনেতা আলমগীর ভাই তৌফিক ভাইকে ব্যাস পরিয়ে বরণ করে নিচ্ছে। আমাদের এরপরে ব্যাস পরিয়ে বরণ করে নিচ্ছেন চালতেবাড়িয়া অঞ্চলের বিরোধী দলনেতা আলমগীর মোল্লা মহাশয়কে শাহরুখ ভাই, কৃষ্ণামাটি ব্রাঞ্চের অন্যতম সদস্য শাহরুখ ভাই ব্যাস পরিয়ে আলমগীরকে বরণ করে নিচ্ছে। আমাদের এরপরে চালতেবাড়িয়া অঞ্চলের পঞ্চায়েত সদস্যা আভা বিশ্বাস মহাশয়কে বরণ করে নিচ্ছেন সাবিনা বিবি। আমাদের চালতেবাড়িয়া অঞ্চলের যোগ্য একজন সহকর্মী আব্দুল রউফকে ব্যাস পরিয়ে নিচ্ছেন। এই রউফ, রউফ রউফকে ব্যাস পরিয়ে নিচ্ছেন আমাদের আলমগীর ভাই। আমাদের এই গ্রামের একজন সিনিয়র বয়স্ক মানুষ আলহাজ ইদ্রিস হাজি সাহেবকে, সিদ্দিন হাজি সাহেবকে ব্যাস পরিয়ে বরণ করছেন ইদ্রিস ভাই। আমরা হামিদ আলী হাজি সাহেবকে ব্যাস পরিয়ে নিচ্ছেন কে পড়ান? শাহরুখ। শাহরুখ আমাদের গ্রামের হাজি সাহেব, বয়স্ক অত্যন্ত সিনিয়র হাজি সাহেবকে ব্যাস পরিয়ে বরণ করে নিচ্ছেন।
হাজী ফজলুর রহমানকে ব্যাস পরিয়ে নিচ্ছেন বাবু সোনা। বাবু সোনা। আমরা এবার বক্তৃতার দিকে আগাবো। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আমাদের অত্যন্ত প্রিয় আজকের সভার মধ্যমণি আমাদের নয়নের মণি বিধায়ক নওশাদ সিদ্দিকী মহাশয়কে বরণ করে নেব। কি নাম কি নাম? আসান মোল্লাকে উত্তরে দিয়ে ব্যাস পরিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের মহিবার ভাই। আমরা এবার আমাদের বিধায়ক নওশাদ সিদ্দিকী মহাশয়কে সম্মানিত করব, বরণ করে নেব। ভাইজানকে ব্যাস পরিয়ে বরণ করছেন আমাদের কৃষ্ণমাটি ব্রাঞ্চের লিডার শাহিদার ভাই, ভাইজানকে ব্যাস পরিয়ে বরণ করে নিচ্ছে। উত্তরীয় দেবে ভাইজানকে ইদ্রিস, রেডি থাকো। ভাইজানকে ফুল দেবেন শাহরুখ ভাই, তুমিও রেডি থাও। মহিবুল ভাই, ভাইজানকে বরণ করার জন্য চলে এসো একে একে। সকলে একটি করতালি, জোরসে করতালি। যিনি রাজ্যের বিভিন্ন প্রান্তে এই রাজ্যবাসীর হয়ে তিনি কথা বলছেন, যেখানে অসহায় লাঞ্ছিত বঞ্চিত মানুষের হয়ে একমাত্র তিনি আওয়াজ তুলছেন, তিনি আমাদের প্রিয়।